শাহজাহানকে অবিলম্বে গ্রেফতারের নির্দেশ রাজ্য পুলিশের ডিজিকে নির্দেশ দিয়েছেন রাজ্যপাল। সীমান্ত পেরিয়েছেন শেখ শাহজাহান, সন্ত্রাসবাদীদের সঙ্গে যোগাযোগ রয়েছে শাহজাহানের। রাজভবনের শান্তিকক্ষে এসেছে এই অভিযোগ এবং এই অভিযোগের পরেই অবিলম্বের তদন্তের নির্দেশ দিয়েছেন রাজ্যপাল cv ananda bose. শাহজাহানকে অবিলম্বে গ্রেফতার করতে হবে নির্দেশ দিয়েছেন রাজ্যপাল cv ananda bose. রাজ্য পুলিশের ডিজিকে এই নির্দেশ রাজ্যপালের। সীমান্ত পেরিয়েছেন শেখ শাহজাহান, সন্ত্রাসবাদীদের সঙ্গেও যোগাযোগ রয়েছে শেখ শাহজাহানের। রাজভবনের শান্তিকক্ষে এরকমই অভিযোগ আসে এবং তারপরেই অবিলম্বে তদন্তের নির্দেশ দিয়েছেন রাজ্যপাল cv ananda bose. এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবর, শেখ শাহজাহান যে লুকিয়ে থেকে বার্তা দিচ্ছে, অডিও বার্তা দিচ্ছে, সেই শেখ শাহজাহান সীমান্ত পেরিয়েছে শেখ শাহজাহান, সন্ত্রাসবাদীদের সঙ্গেও যোগাযোগ রয়েছে শেখ শাহজাহানের, এরকমটাই অভিযোগ আসে। রাজভবনের শান্তিকক্ষে এসেছে অভিযোগ, তারপরেই অবিলম্বে গ্রেফতারের নির্দেশ দিয়েছেন রাজ্য পুলিশের ডিজিকে রাজ্যপাল cv ananda bose. যে প্রশ্নটা বারবার উঠছে, কে এই শেখ শাহজাহান যার এত বিপুল পরিমাণ সম্পত্তি? একদা সরবেড়িয়া পঞ্চায়েত প্রধান, সিপিএম এর ঘনিষ্ঠ, 2006 সাল থেকে মুসলিমের সঙ্গে শেখ শাহজাহানের সম্পর্ক। শেখ মুসলিমের আত্মীয় এই শেখ শাহজাহান, দুজন মিলে শুরু করে এই সরবেড়িয়া এলাকায় রাজত্ব। কি রাজত্ব ছিল তাদের? এলাকায় ভেরি দখল ও তোলা আদায়ের অভিযোগ এই শেখ শাহজাহান এবং মুসলিমের বিরুদ্ধে। 2013 সালে তৃণমূলে যোগ দেন শেখ শাহজাহান। 2013 সালে তার তৃণমূলে যোগ দেওয়ার পর মুসলিমের সঙ্গে তার একটা দূরত্ব তৈরি হয়, কারণ মুসলিম শেখ তখনও সিপিএম এ। একদা গুরুর সঙ্গে শুরু হয় এলাকা দখলের লড়াই। কে শেখ শাহজাহান এ তো বললাম, এবারে জানাই আপনাদের কোথায় এই শেখ শাহজাহান। যেরকমটা জানা যাচ্ছে লুকিয়ে আছে এই তৃণমূল নেতা, এরকমটাই দাবি করছেন শুভেন্দু অধিকারী। কোথায় লুকিয়ে আছে এই প্রশ্ন যখন করা হয়, কোথায় আছে শেখ শাহজাহান যখন এই প্রশ্ন করা হয় শুভেন্দু অধিকারীকে, তখন তিনি বলেছেন উপপ্রধানের সব জানেন, উপপ্রধানের কাছে সব খবর রয়েছে, এরকমটাই বললেন শুভেন্দু অধিকারী। একবার আপনাদের শোনাই কি বললেন শুভেন্দু অধিকারী।
একদম সঠিক কথা বলেছে। এবং রাজ্যপাল মহোদয়ের কালকের যে স্টেটমেন্ট যে শাহজাহান জঙ্গি, তাকে ধরা হোক, দেশ বিরোধী ধরা হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি রাজ্যপাল মহোদয়কে ধন্যবাদ জানাবো এবং তাকে বলবো রাজ্যের 30 থেকে 40টা থানাকে চিহ্নিত করে আপনি 355 সুপারিশ করুন। ওই থানাগুলো সেন্ট্রাল ফোর্সের হাতে তুলে দেওয়া দরকার আছে। 30 থেকে 40টা থানা করে দিলেই ঠিক জব্দ হয়ে যাবে। এখানে যেমন সব শুয়ে গেছে, কিন্তু গড়চক্রবেড়িয়ার আলগাজি লম্ফ জম্প করছে একটা মাল।
তা সেটা দেখছি, খাতায় উঠে গেছে না।
এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন, কোথায় এই শেখ শাহজাহান যার জন্য এতগুলো মানুষ জড়ো হয়ে গেল? যখন ED তদন্তকারী আধিকারিকরা সন্দেশখালীতে পৌঁছন এই শেখ শাহজাহানের বাড়িতে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য, স্বাগত আপনাকে। কোথায় এই শেখ শাহজাহান? যখন এই প্রশ্নটা উঠছে তখন তার অডিও বার্তাও প্রকাশ্যে আসছে। শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে উপপ্রধান সব জানেন। এই যে এই এত এত সময় ধরে যেখানে শেখ শাহজাহান যার বাড়িতে যখন ED র কর্তারা পৌঁছন তখন এত লোক জড়ো হয়ে যায় এবং তারপর থেকে সে বেপাত্তা। কোথায় শেখ শাহজাহান? এখনো কি পুলিশ কোনো খোঁজ পাচ্ছে না তার? কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথম কথা, আমি গত পরশুদিন আপনাদের টিভি চ্যানেলে স্পষ্ট বলে দিয়েছিলাম যে দেখবেন স্টেট পুলিশ একটা সুমোটো কেস স্টার্ট করবে এবং একটা অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হবে। আজকে আমি শুনলাম স্টেট পুলিশ একটা কেস করেছে এগেনস্ট বোধহয় ED বা অন্যান্যদের ক্ষেত্রে। এবার আপনাকে বলি, মাননীয় গভর্নর সাহেব অলরেডি একটা ইনস্ট্রাকশন দিয়েছে যে he shall have to arrest by any means. এখন প্রশ্ন হচ্ছে যে অ্যারেস্টটা করবে হচ্ছে গিয়ে with the help of administration of local police. Local police যদি নন কোঅপারেশন করে থাকে তাহলে তো একটা সমস্যা হবে খুব। এখন ED তো সবসময় তো আর কি সিআরপিএফ নিয়ে রেড করে না, করতেই পারে, কারণ অনুব্রত ক্ষেত্রে দেখলাম বিভিন্ন জায়গায় দেখলাম যাচ্ছে। কিন্তু এটা আমার কাছেও একটা দীর্ঘদিন ধরে আমি আপনাদের বলে আসছি যে শেখ শাহজাহান, আমি কারো প্রতি ব্যক্তিগতভাবে বলতে যাচ্ছি না, যে শেখ শাহজাহানের সাথে দীর্ঘদিন ধরেই তো বাংলাদেশের সাথে যোগাযোগ রয়েছে এবং অদ্ভুতভাবে যোগাযোগ রয়েছে, এবং তাকে তো কিছু রাজনৈতিক নেতা এরা তো একদম নেক্সাসলি তাকে হেল্প করছে। এটা তো আমরা বহুদিন আগে থেকে মানুষ জানে, সাধারণ মানুষ জানে, ওখানকার মানুষ জানে। আমার এখন প্রশ্ন হচ্ছে যে শেখ শাহজাহানকে পুলিশ যেটা অ্যারেস্ট করতে গিয়েছে ED, আমি আপনাকে আবারও বলে দিচ্ছি যে পিএমএল অ্যাক্টে যেটা 50 সেকশনে রয়েছে সেখানে লোকাল পুলিশকে জানাবার কোনো দরকার প্রয়োজন পড়ে না, এবং they can seize seizure without calling any witness and which will be admissible in court. এটা স্পষ্ট রয়েছে। আমি না জানিয়ে যাব, কারণ জানালেই তো পালিয়ে যাবে। বলার পরে যদি আজকে পালিয়ে যায়, এবং আপনি দেখবেন সে অলরেডি, আমি জানি না, আমি যেটা খবর পেয়েছি অলরেডি বাংলাদেশের দিকে চলে গেছে, এবং সেটা ED নিশ্চয়ই অ্যারেস্ট করবে যেভাবেই হোক। এবং আগামী দিনে এই যেমন অনুব্রত মণ্ডল বলুন, এই যেমন পার্থবাবু বলুন, আজকে যেভাবে নাকি আটকে আছে, অনুব্রত মণ্ডলের মতোই কিন্তু আজকে যদি ও অ্যারেস্ট হয় তাহলে ওর কপালে কিন্তু এটাই আছে। কিন্তু এটা লোকাল পুলিশের অ্যাডমিনিস্ট্রেশনে হেল্পটা আমরা চাইছি, কারণ রাজ্য সরকারের এটা কিন্তু যথেষ্ট বদনাম হচ্ছে।
অনেক ধন্যবাদ অরিন্দমবাবু আমাদের সঙ্গে থাকার জন্য। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য তিনি ছিলেন, পুলিশের দায়িত্ব নিয়ে এই কাজটা করা উচিত যে বিষয়টা তিনি স্পষ্ট করে জানালেন। স্থানীয় পুলিশ চুপ করে থাকলে সমস্যা বললেন অরিন্দম আচার্য।